প্রিয় উপস্থিতি, সাংবাদিক বৃন্দ, আপনারা সবাই অবগত আছেন, গতকাল আমাদের এই কলাপাড়ার ছেলে হৃদয়কে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। আমরা এইটাকে হত্যাকাণ্ড বলছি এই কারণেই, আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখেছেন, তার ঘাড়ে সহ বিভিন্ন জায়গায় স্পট রয়েছে এবং একই সাথে এটি তাদের একজনকে গ্রেপ্তার করা হয়নি, যেটি অত্যন্ত দুঃখজনক।
দাবি নাই। হৃদয় হত্যার বিচার চাই। আমার ভাইয়ের রক্ত। খুনিদের ফাঁসি চাই। জাহাঙ্গীরের চামড়া। বিচার চাই। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত।
না থাকলেও আমি সবসময় দেখেছি অত্যন্ত ভদ্র ছেলে এবং তারা দুই ভাই সবার সাথে মিশুক। বরিশাল বসবাসরত অবস্থায় তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। এই হত্যাকাণ্ডের বিচার চাই এবং যতক্ষণ পর্যন্ত এই বিচার না করা হবে ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের এই রাজপথে থেকে, কলাপাড়া রাজপথে থেকে আন্দোলন সংগ্রাম চালিয়ে যাব।
কিন্তু আজকে এই মানববন্ধন, আজকে তিনি ভালো একটা ছেলে ছিল বিধায় আজকে কিন্তু তার বন্ধু বান্ধব, ছোট ভাই, বড় ভাই আজকে কিন্তু মানববন্ধনে দাঁড়িয়েছে। সুতরাং আজকে এই যে ঘটনাটা, এই ঘটনা হয়তো সংঘটিত হয়েছে বরিশালে, কিন্তু একটু আগে বলেছে উভয়ই কিন্তু বাদী এবং আসামি যারা আছে তারা কিন্তু কলাপাড়ার। সেক্ষেত্রে আমাদের কিন্তু দায়বদ্ধতা আছে। তাই আমি প্রশাসনের কাছে, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা বিষয়টাকে অ্যাবাউট না করে আন্তরিকতার সহিত কিভাবে আসামিদের গ্রেপ্তার করা যায় দ্রুত সময়ের ভিতরে আপনারা ব্যবস্থা গ্রহণ করবেন।
কিন্তু আপনার মেয়ের বাবা কিন্তু বলেছিল এক পর্যায়ে যে সে অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, কিন্তু আমরা যদি হৃদয়ের গায়ে ক্ষত দেখি, সেটা থেকে অবিলম্বে কিন্তু প্রকাশ পায় আসলে এটি কোনোভাবেই সে নিজে সুইসাইড করেনি, এটা একটি পরিকল্পিত একটি হত্যাকাণ্ড। আমরা এরই সঙ্গে সঙ্গে একই সাথে সবাই বলতে চাই, শুধু হৃদয় কিনা, হৃদয় না, অন্য কেউ হতে পারতো, যেই হোক এর একটি সুষ্ঠু তদন্ত ও যারা যারা এর সাথে জড়িত ছিল তাদের আমরা একটি বিচার চাই। এবং এই যে মেয়ে ছিল সে কিন্তু এর আগেও এক জায়গায় তার সংসার ছিল, সেইখান থেকে সে এসে তার সাথে সংসার করেছিল। তার আগের যে মেয়ে ছিল তারও কিন্তু অনেক এই সম্বন্ধে অনেক আর কি, আপনারা যদি খোঁজ নেন জানতে পারবেন। কোন
হৃদয় ও বিয়ে করছে 2-2.5 বছর 3 বছর হয়েছে। ও বউনিয়া বরিশালি থাকে। ও আব্দুর রব সেরনিয়াবাতে ডিগ্রি তৃতীয় বর্ষে পড়ালেখা করে।
পরশুদিন রাত 2টার সময় আমার বন্ধু বান্ধব আমার ফোন দিয়েছে, ফোন দিয়ে বলতেছে হৃদয়, তোর ভাবি ফোন দিয়েছে, ফোন দিয়ে বলতেছে হৃদয় নাকি বাসায় অজ্ঞান হয়ে পড়ছে, অসুস্থ, তাড়াতাড়ি তুই বরিশাল আয়। তারপর ওরা বাসায় গেছে, বাসায় যাই দেখতেছে হৃদয় নিথর দেহ পড়ে রয়েছে খাটের উপর। তারপর বাড়িওয়ালা ছিল বাসা পাশের, বাড়িওয়ালা আইসা দেখতেছে পড়ে রয়েছে, কিন্তু বাড়িওয়ালার সাথে বলতেছে ওর নাকি সুইসাইড করছে, কিন্তু সুইসাইড করলে ওর কোনো এরকম আলামত পাওয়া যায় নাই, কোনো দড়ি পাওয়া যায় নাই, কিছু পাওয়া যায় নাই। ওর গলার এক সাইডে দাগ ছিল, আর শরীরের হাতে যে দড়ি দিয়ে বাঁধার দাগ ছিল, আর ও নাকি ট্যাবলেট খাইছে, ট্যাবলেট খাই নাকি গলায় দড়ি দিয়েছে, কিন্তু এরকম কোনো আলামত পাওয়া যায় নাই। ওর বউ হসপিটালের মধ্যে ছিল। আমরা যখন কাগজপত্র নিয়ে থানায় গেছি, আইসা দেখে ওর বউ পালাই গেছে, আমার ভাইয়ের ফোন টোন সব কিছু নিয়ে গেছে, মোটরসাইকেলের চাবি, বাসার চাবি সব নিয়ে পালাই চলে গেছে, আর শাশুড়িও চলে গেছে। আইনি পদক্ষেপ নেওয়া বরিশাল থানায় মামলা, হ্যাঁ, পোস্টমর্টম হয়েছে, মামলার প্রস্তুতি চলতেছে।